গাইস, তো আজকে চলে এসেছি কালুই। তো বন্ধুরা, আজকে আমি কালুই এসেছি। আজকে মা দাদার মালটা চেকিং আছে। নিউ তিরিশ ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে আমাদের খেপিমা সাউন্ড। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কিছুক্ষণের মধ্যে ডিজি চালু করে দিয়ে মাল চেকিং করবে। বন্ধুরা তোমরা দেখে নাও, পাবলিক দেখো গাইস। তো বন্ধুরা খুবই ভালো লাগছে এসে। বন্ধুরা দেখো এখানে কত পাবলিক এসেছে দেখো বন্ধুরা। আর কেমন লাগছে আপনার থেকে। ধূপ দিয়ে দোকান ধূপ দিচ্ছে এখন। দেখো বন্ধুরা, ডিজি চালু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক হতে চলেছে, ধামাকাদার সাউন্ড চেক। বন্ধুরা দেখো ডিজি চালু করে দিয়েছে। দেখো বন্ধুরা, ডিজি চালু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক হতে চলেছে বন্ধুরা। দেখে নাও তোমরা, ধামাকাদার সাউন্ড চেক হতে চলেছে বন্ধুরা। তোমরা দেখে নাও বন্ধুরা,
বড় ফ্যান আমি।
মালিক নিজে চেক করবে বন্ধুরা।
কোনোদিন বুঝতে পারবো তো পুরো দাদার মতো। আমার আমার মাছ ভাই আঙুলের নোট এগুলো ঠিক
তো অন্যরকম আছে আমাদের গ্রামে, একরকম নয়।
বলছে বলটা হতে পারি না।
এত হাঁকছিস, হ্যাঁ পেয়েছিস, হ্যাঁ পেয়েছিস।
তারপরে তো পেশাটা বুঝতে হবে।
এবার কিছুক্ষণের মধ্যেই চেক হবে সাউন্ড চেক।
জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি বৃহস্পতি দেবতা। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা রূপের বাবা আপন অঙ্গে রূপে আপন অঙ্গে মহাপ্রভু মুন্ডমালা ঝুলছে। মুন্ডমালা ঝুলছে।
দাও না আমাকে চরণে ঠাঁই দাও।